আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী মাদারীপুর জেলার কালকিনি থানার দক্ষিণ সাহেবরামপুরের কৃতি সন্তান শিকার মঙ্গল রাশেদিয়া আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, ধর্মীয় আলোচক আলহাজ হজরত মাওলানা হাসানুজ্জামান সাহেব রহমতুল্লাহি আলাই, তার জানাজার কিছু দৃশ্য আপনারা দেখতেছেন। জানাজা শেষে মানুষ কিভাবে মাঠ ছেড়ে যাইতেছে, আপনাদের আনুমানিক কত মানুষ এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার মোহাব্বতের কারণে মানুষগুলো এসেছে। দেখুন কত মানুষ তার জানাজায় শরিক হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের পাখিটাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে। তিনি দুই হাজার সতেরো সালের জাতীয় ইমামের মধ্যে শ্রেষ্ঠতম ইমাম লাভ করেছেন, জাতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছেন। দুই হাজার সতেরো সালে জাতীয় শ্রেষ্ঠ ইমামের মধ্যে পুরস্কার প্রাপ্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন তিনি আর আমাদের মাঝে নাই, কিন্তু তার ওয়াজ, তার বয়ান হাজারো মানুষ শুনতেছে। তার হাজারো শত শত ছাত্র ছাত্র ছাত্রীরা এখনও পড়ালেখা করতেছে এবং তার জন্য দোয়া করতেছে। তার কত ছাত্র আছে যে বিভিন্ন জায়গায় বয়ান করে, ওয়াজ মাহফিল করে, তার জন্য দোয়া করে। সকলে তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের পাখিটাকে জান্নাতুল ফেরদাউস বানায় দেয়, তার কবরকে যেন জান্নাতুল ফেরদাউস বানায় দেয়। তিনি অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন, হাসি খুশি মানুষ ছিলেন, খুবই চমৎকার একটি লোক ছিলেন। তার মতো লোক এরকম হয় না, অনেক ভালো লোক ছিলেন। আল্লাহ যেন তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতবাসী করে। তিনি মাহফিল করতেন, বয়ান করতেন। তাকে যখন হাদিয়া দেওয়া হতো তিনি বলতেন, আমি হাদিয়ার জন্য, টাকা পয়সার জন্য আমি মাহফিল করি না, আমাকে মানুষ ভালোবাসে, আমাকে মানুষ মহাব্বত করে, তাই আমাকে ডাকে, তাই আমি তাদের ডাকা ডাকে সাড়া দিয়ে তাদের মাহফিলে উপস্থিত হই। আমি হাদিয়া কিছু মনে করি না। তো আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি লোক আমাদের মাঝে দিয়েছিলেন, সে আজ দুনিয়াতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদৌস বানিয়ে দেয়, তার কবরটুকু জান্নাতুল ফেরদৌস বানিয়ে দেয়। দেখুন মানুষ আর মানুষ, আপনারা দেখুন কিভাবে মানুষগুলো বের হচ্ছে। জানাজা জানাজা শেষে মানুষগুলো মাঠ ছেড়ে চলে যেতেছে।
জানাজা শেষে মানুষগুলো চলে যাইতেছে। কিভাবে মানুষগুলো যাইতেছে দেখেন, কত ভালোবাসা থাকলে মানুষগুলো যাইতে পারে এভাবে, কত ভালোবাসলে মানুষগুলো নিজের টাকা দিয়ে, নিজের পকেটের টাকা দিয়ে গাড়ি ভাড়া করে মানুষ দূর দূরান্ত থেকে তার জানাজায় শরিক হয়েছে। হাজারো মানুষ উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে মাফ করে দেয়। একজন আলেমের জানাজার দৃশ্য দেখুন, একজন আলেমের জানাজার দৃশ্য, আল্লাহ যেন তাকে মাফ করে। আমি দেখতেছি মানুষ শেষ হইতেছে না, দেখেন হাজারো জনতা এখানে, হাজার হাজার মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যেন একজন মানুষের দোয়ার উসিলা করে তাকে মাফ করে দেয়। কেউ দুনিয়ায় থাকবে না, সকলের একদিন চলে যেতে হবে, সকলেই একদিন চলে যাবে। তার জানাজার দৃশ্য দেখে আমি অবাক। দেখেন মানুষটিকে কত ভালোবাসলে তার জানাজায় এত মানুষ শরিক হতে পারে। দেখুন আপনারাই, মানুষ শেষ হইতেছে না, মানুষ শত শত হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন তার জানাজায়। আল্লাহ যেন একজন মানুষের উসিলা করে, একজন মানুষের দোয়ার উসিলা করে যেন তাকে মাফ করে দেয়। একজন মানুষকে কতটা ভালোবাসলে মানুষগুলো ছুটে আসতে পারে তার জানাজায়। দেখুন মানুষ মানুষগুলো কিভাবে চলে যাইতেছে, দেখুন কিভাবে মানুষগুলো চলে যাইতেছে। জানাজার দৃশ্য আপনারা দেখেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন পেজ থেকে অবশ্যই আপনারা ফলো বাটন প্লিজ করে আপনারা ফলো করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, সর্বোচ্চ শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা দেখুন, নিজ চোখে দেখুন, এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ বের হইতেছে। দেখেন আপনারা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কতটা ভালোবাসলে, মানুষও কতটা ভালোবাসলে তার জানাজায় এত মানুষের উপস্থিতি হতে পারে। এখনো কিন্তু মানুষ শেষ হইতেছে না, মানুষ কিন্তু এখনো যাইতেই আছে। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর।
শত শত মানুষ, হাজার হাজার মানুষ বের হইতেছে। আয় আল্লাহ, তুমি একজন মানুষের উসিলা করে আল্লাহ তুমি এই আলেমকে মাফ করে দিও। মাদারীপুরের একটি কৃতি সন্তান, মাদারীপুরের একটি রত্ন হারিয়ে ফেলেছি আমরা মাদারীপুরবাসী। আয় আল্লাহ, তুমি তাকে মাফ করে দিও আল্লাহ। কত মানুষ তার জানাজা উপস্থিত হয়েছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দিও। দেখেন আপনারা, তিনি আমাদের রাহবার ছিলেন, আমাদের মাদারীপুরের রাহবার ছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তুমি মাফ করে দাও, তার কবরটুকু জান্নাতুল ফেরদাউস বানায় দাও, তার কবরটুকু জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও।